আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকে আমি একটা সাউন্ড সিস্টেম অডিও STK 4171 একটা সার্কিট নিয়ে আসছি। এই সার্কিটটা হলো speaker প্রোটেকশন সহ। এটা চালানোর জন্য আপনাদের 30 0 30 ভোল্ট ব্যবহার করবেন এবং 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি ভালো মানের দুইটা স্পিকার চালাতে পারবেন। এখানে দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে পাইসনের এবং ভালো মানের একটা ডায়োড দেওয়া আছে। এবং এই সার্কিটটা হলো speaker প্রোটেকশন সহ। এই সার্কিটগুলো আমি বিক্রি করি এবং আমি আমার চ্যানেলে আইসি বিক্রি করি। এখন এই সার্কিটটা আমি চালাবো, চালাই দেখাবো। বরাবরের মতো বলতে হয়, এখানে যে দুইটা ক্যাপাসিটার আছে, একটা ডায়োড আছে, এখানে মোট 5টা কানেক্টর আছে। এই সাইডে 3টা কানেক্টর আছে। এখানে হলো 30 0 30 ভোল্ট এই আইসিটার জন্য ব্যবহার করবেন। এই সাইডেরটা হলো 30 ভোল্ট, মাঝখানেরটা গ্রাউন্ড, এই সাইডেরটা হলো 30 ভোল্ট। তাহলে 30 0 30 ভোল্ট দিলে আইসিটায় ভোল্টেজটা পাবে সাউন্ডের জন্য। আর এখানে যে দুইটা কানেক্টর আছে, এখানে 12 0 12 ভোল্ট ব্যবহার করবেন। এই সার্কিটটা আমার কাছ থেকে অনেকে নিচে নিয়ে এখানে ডিসি ভোল্ট ইন করছে, কিন্তু না ভাই, ডিসি ভোল্ট ইন করলে তো সার্কিট চালু হবে না। এখানে এসি আপনি ব্যবহার করবেন, কারণ এখানে এই সার্কিটে এখানে আমার ই করা আছে, ফিল্টারিং করা আছে এবং ডায়োড দেওয়া আছে এই রিলেটার জন্য। আপনারা এখানে কখনো ডিসি ব্যবহার করবেন না, হয়তো আপনারা বুঝতে পারেন নাই। এখানে 12 0 12 ভোল্ট, 30 0 30 ভোল্ট এবং এখানে 4টা কানেক্টর আছে, দুই সাইডে দুইটা স্পিকারের পজিটিভ, মাঝখানের দুইটা হলো গ্রাউন্ড নেগেটিভ আর কি। তারপরে এখানে যে তিনটা কানেক্টর আছে, তিনটা কানেক্টরের মাঝখানেরটা হলো গ্রাউন্ড, দুই সাইডে দুই হলো অডিও ইনপুট পজিটিভ। এখন এই ধরনের সার্কিট যদি কারোর কমপ্লিট প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং পাশাপাশি বলতে হয়, এই ধরনের বেস্টন সার্কিট আছে আমার কাছে, এটা ভালো মানের বেস্টন। এই ধরনের ইকো বেস্টন অনেকেই বিক্রি করে, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে আসলে এই ধরনের বেস্টনগুলো কোনগুলো ভালো। এই আইসির উপর নির্ভর করে। এই আইসি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আছে, কিন্তু এই আইসিগুলা 15 টাকা দামের আছে এবং 85 টাকা দামের আছে। এখানে একটা, দুইটা, তিনটা আইসি আছে। এই আইসিটাই মূলত সম্পূর্ণ সাউন্ড কন্ট্রোলিংয়ের কাজ করে এই আইসিটা, এবং এই আইসিটা ইকুর সাউন্ডের কাজ করে, আর এই আইসিটা শুধু ইকুর কাজ করে। এই দুইটা আইসির কাজ হলো শুধু যখন আপনার মাইক্রোফোন ব্যবহার করবেন, মাইক্রোফোনের জন্য শুধু এই দুইটা আইসি লাগবে, আর এছাড়া আপনার একটা আইসি লাগবে। এবং এই ধরনের যদি বেস্টন সার্কিট পারফেক্ট আইসির জন্য, এবং আমি যেসব সেট তৈরি করি আমার সেটে কোনো হাম দেয় না, কোনো বিট ফাটে না, এরকম যদি আপনারা সেট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার কাছ থেকে যদি কেউ সার্কিট নেওয়া সাউন্ড কোয়ালিটি খারাপ হয়, আমি আমার সার্কিটগুলো রিটার্ন নিয়ে নেব। এখন আমি এই সার্কিটটা কানেকশন করে চালাবো, আপনারা অবশ্যই একটু ভালোভাবে ইয়ারফোন দিয়া, কানে ইয়ারফোন দিবেন, দিয়ে দেখবেন যে আমার সেটে কোনো হাম আসে কিনা।
ঠিক আছে ভাই, সবগুলা কানেকশন আমি কমপ্লিট করছি। এখন আমি চালাবো। এখন আমি বেস্টনে পাওয়ার দিয়ে দেব 12 ভোল্ট। এখন আমি আইসিতে পাওয়ার দেব 30 0 30 ভোল্ট। এখন আমি ব্লুটুথটা কানেক্ট করব। কানেক্ট করার পরে আপনাদেরকে আমি চালায় দেখাবো যে কোনো রকম কোনো হাম আসে কিনা। আমি কিন্তু এই সার্কিটের সম্পূর্ণ লাইন দেওয়া কমপ্লিট। দেখেন ভলিউমটা কিন্তু আমার ফুল বারণ আছে, এই যে বারণ আছে, কোনো সেটে কোনো হাম নাই। দেখেন এই যে আমার অডিও অবশ্য দেখাইছি।
रज के रुलाया, रज के हंसाया, मैंने दिल को खो के इश्क कमाया। मांगा जो उसने एक सितारा, हमने ज़मीन पे चांद बुलाया। वो जो आँखों से वो जो आँखों से एक पल ओझल हुए, लापता हो गए देखते देखते। एक सुंदर नारी घर की कवारी अखमटकारी, अरे आम तेरी सारी दिखती नारी, अड़ गई करारी क्यों क्यों। धीमे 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 होने दे भीगे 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 होने दे। आहा आहा काट लगा उमा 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 काट।
ঠিক আছে ভাই, যদি এই ধরনের আইসি সার্কিট কাওয়ার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে এবং আমার ELECTRIC SIMPLE BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।